ওই নাকি গাজওয়া হিন্দের সেনাপতি। চিন্তা করা যায়, এই সাহেবে কেরান তার বাবা হচ্ছে একজন বাউল ফকির, একজন বাউল। এই বাউলের ছেলে হলে ফাউল, এই ফাউল নাকি সাহেবে কেরান। এবার আসেন দ্বিতীয় কথা, সেটা হচ্ছে যে তারা পেশ করে থাকে আবু দাউদে একটা সহিহ হাদিস আছে যেখানে বলা হয়েছে যে বারো জন ইমাম আসবে, যারা প্রত্যেকে কুরাইশ বংশ থেকে আসবে। আচ্ছা, বারো জন ইমামের কথা যে হাদিসে বিদ্যমান আছে, সে হাদিসে কি ইমাম মাহমুদের কথা আছে যে ইমাম মাহমুদ নামেও একজন ইমাম আসবে? নাই তো। সুতরাং কেউ যদি দাবি করে যে বারো জন ইমামের আমি একজন, তাহলে আমি দাবি করলাম এই বারো জন ইমামের আমিও একজন। তো এরকম প্রত্যেকে দাবি করতে পারে, তো দাবি করলেই যে সে ইমাম হয়ে যাবে এটা তো হয় না। এরপরে আসেন, সেখানে আছে এই বারো জনই কুরাইশ বংশ থেকে হবে। এই মাহমুদ জুয়েল নামক শয়তান এর বংশটা যাচাই করেন, ওর দাদাকে জিজ্ঞেস করেন, ওর মাকে, ওর বাবাকে জিজ্ঞেস করেন ওর পোল দাদা কোন বংশের ছিল, ওরা মক্কা মদিনা থেকে কবে আসলো। এখন নতুন করে যদি আমি আমার নসব বানাই, তৈরি করি এবং এটা আমাদের ভক্তদের মাঝে প্রচার করি যে আমি কুরাইশি, তাই কুরাইশি কেউ দাবি করলে কুরাইশি হয়ে যায়? আমি দাবি করলাম আমি কুরাইশি, আমি সনদ দিতে পারবো। এরপরে বিষয়টা হচ্ছে, কথিত এই ইমাম মাহমুদ, তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বক্ষণ এলহাম নাজিল করেন এবং এলহামের ভাষা এত জঘন্য, এত খারাপ, তারপরেও যদি তার মুরিদরা মনে করে যে সে নবী দাবি করে নাই, তাহলে আমার কিছু বলার নাই। এই এলহামের দুই হাজার তেইশ সালে তারা সংস্কার করেছে, তার একাত্তর নাম্বার পৃষ্ঠা, একাত্তর নাম্বার পৃষ্ঠায় জুয়েল বলেছে যে আল্লাহ তাআলা নাকি তাকে বলেছেন, আমি তোমাকে সারা পৃথিবীর সকলের জন্য সংস্কারক রূপে পাঠিয়েছি, যেরকম তোমার পূর্বে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংস্কারক হিসাবে প্রেরণ করেছিলাম। তো এখানে মাহমুদ দাবি, তার দাবি হচ্ছে যে আল্লাহ তাআলা তাকে পূর্ণ সংস্কারক হিসাবে পাঠিয়েছেন, যেরকম পাঠিয়েছিলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আচ্ছা, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সকল ফিতনা, সকল ফাসাদ, সকল জাহিলিয়াত দূর করার জন্য, তাওহীদের দিন প্রতিষ্ঠা করার জন্য, তাওহীদকে কায়েম করার জন্য, তার রিসালাতকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তাকে রিসালাত এবং নবুয়ত দ্বারা পাঠিয়েছিলেন পূর্ণ সংস্কার। এই পূর্ণ সংস্কারের জন্য নাকি কি কাকে পাঠিয়েছে? এ মাহমুদকে পাঠিয়েছে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে সে কি, সে বলল শেষ নবীকে যেরকম সংস্কারের জন্য পাঠানো হয়েছিল তাকেও নাকি সেই সংস্কারের জন্য পাঠিয়েছিল। ও কি সংস্কার করেছে?
যে ব্যক্তি সামান্য সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না, যে ব্যক্তির পড়াশোনা মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত, যে ব্যক্তি কোরআন হাদিস তো অনুবাদ করার দূরের কথা, কোরআনের একটা আয়াত শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, পড়তে পারে না, অনুবাদ করতে পারে না, হাদিস সম্পর্কে তো তার তো কোনো জ্ঞানই নেই, কোন হাদিস সহিহ, কোন হাদিস জাল, কোন হাদিস জয়ীফ, কোন হাদিস সম্পর্কে কি ধারণা, মুহাদ্দিস কি বলেছেন, এই সম্পর্কে যার জ্ঞানই নেই, ও কিসের তাজদিদ করবে বলেন? যদি কেউ ইসলাম যদি ফিতনা ফাসাদ বিভিন্ন ভ্রান্ত মতবাদ দেওয়া যদি জড়িত হয়ে যায়, সবসময় তো ইসলাম সংরক্ষিত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মুজাদ্দিদ পাঠিয়ে থাকেন, দিনের তাজদিদ করে থাকেন, দিনকে যে সকল বেদাত আছে সে সকল বেদাতে মুক্ত করেন। তো এই মুক্ত করতে তো যে ব্যক্তি তাজদিদ করবেন দিনের, তার তো সেই পরিমাণ জ্ঞান থাকতে হবে। তো যার কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞানই নাই, সে কিভাবে দিনের তাজদিদ করে বলেন? এখন তাদের কথা হচ্ছে যে এই যে ইলহাম, এটাই নাকি ওদের দিনের তাজদিদ, ওই মুজাদ্দিদ, আল্লাহর মনোনীত ইমাম। দেখেন শয়তান কতটা শয়তান, তারা বলে থাকে আল্লাহর মনোনীত ইমাম। আল্লাহ তাআলা তাকে কবে মনোনীত করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবে মনোনীত করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে ইমাম মাহমুদ আমি তাকে মনোনীত করে দিলাম? ওদের কথা অনুযায়ী যদি ধরেও নেই যে ইমাম মাহমুদ সম্পর্কে পৃথিবীতে কোনো জন্তু আসবে, তাহলে সেই জন্তুটা যে ওই, তার কি প্রমাণ আছে? এই মাহমুদ যে লুলা, এই লুলা তো বিভিন্ন স্টেশনে এই লুলা, কত লুলা শুয়ে আছে, মাহমুদ নামে কত লুলা শুয়ে আছে পৃথিবীতে স্টেশনে। তাহলে আমরা প্রত্যেককেই কি করি, ইমাম মাহমুদ হিসাবে ধরে নিয়ে আসি। মানে কি একটা ব্যবসা ওরা শুরু করছে দেখেন। যেই জুয়েল ভিক্ষা করতো এক সময়, এই জুয়েল এখন প্রাইভেট কারে চড়ে। মানে এমন একটা বিনা চালানের ব্যবসা যাতে কোনো লস নাই। এরপরে তার ইলহামে এক জায়গায় সে লিখছে যে আল্লাহ তাআলা নাকি তাকে বলেছেন যে যে ব্যক্তি মাহমুদকে ভালোবাসবে, মানে তাকে ভালোবাসবে, সে আল্লাহ রাসূলকে ভালোবাসবে। আর যে ব্যক্তি তাকে ভালোবাসবে না, ঘৃণা করবে, সে আল্লাহ রাসূলকে ভালোবাসবে না, আল্লাহ রাসূলকে ঘৃণা করবে। আর যে ব্যক্তি আল্লাহ রাসূলকে ঘৃণা করবে সে গোমরাহি, আর গোমরাহির জন্য শাস্তি। তোকে যদি কেউ ভালো না বাসে, পৃথিবীতে তুই কয়শো মানুষের কাছে পরিচিত? তোর কথা বাংলাদেশ ছাড়া কি অন্য বিশ্বের অন্য প্রান্তে যায়, অন্য মানুষ বুঝতে পারে? তাহলে তাদের উচিত বিভিন্ন ভাষার লোক তৈরি করে এই সম্পর্কে তাদের বিভিন্ন প্রোপাগান্ডা চালানো। কিন্তু তোকে তো কেউ চেনে না, তো যারা চেনে না তোকে, তাকে তারা ভালোবাসবে কিভাবে? আর যারা চেনে তারা তো তাকে শয়তান হিসাবে চেনে, তুই এক দাজ্জাল। তো দাজ্জালকে যদি ভালো না বাসে তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসা হবে না। মানে কি একটা গোমরাহি। এরপরে এক জায়গায় লেখছে যে আল্লাহ তাআলা নাকি তাকে বলেছেন যে আল্লাহর বার্তা তাকে না, তাকে বিশ্বাস না করা মানে হচ্ছে আল্লাহর বার্তাকে বিশ্বাস না করা। আল্লাহ তার মাধ্যমে বার্তা দিয়েছে, এলহাম দিয়েছে। এই এলহামকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি আল্লাহর বার্তাকে বিশ্বাস করলেন না। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। যদি ধরে নেই তোর প্রতি এলহাম হয়েছে, শয়তানের পক্ষ থেকে হয়েছে না আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আমরা ধারণা করলাম শয়তানের পক্ষ থেকে হয়েছে, কারণ তার প্রতি আল্লাহর পক্ষ থেকে এলহাম আসবে এটা সম্ভব না, কারণ তুই তো নিজেই শয়তান, আর শয়তান শয়তানের প্রতি এলহাম করে স্বাভাবিক। তো সেই এলহাম যদি কেউ না মানে তাহলে সে কি আল্লাহর বার্তা মানা হবে না, তাহলে সে গোমরাহি হবে। এগুলা কি ভাই নবুয়তের দাবি করা নয়? এলহাম তো দলিল না, কোরআন সুন্নাহর বাহিরে এলহাম তো দলিল না। তো এলহাম এটা মুরিদদের জন্য প্রচার করো, মুরিদদের দিক নির্দেশনা থাকে, এটা না মানলে কেউ কাফের হয়ে যায়, কেউ মুনাফিক হয়ে যায়। আবার এই রেজে রুবেল সে বলতেছে একটা লেকচারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনীত করছে ইমাম মাহমুদকে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনীত করছে তো তাকে মানা হচ্ছে ওয়াজিব। এখন ইমাম মাহমুদকে যদি সে কেউ না মানে সে হচ্ছে কবিরা গুনাহ, আর যদি মাহমুদকে কেউ অস্বীকার করে তাহলে সে কুফরি করবে না, সে কাফের। চিন্তা করা যায়? তাহলে পৃথিবীতে দুইশো কোটি মুসলিম আছে, তার কয়শো জন মানুষ তাকে চেনে? আর যারা চেনে না তারা যে তাকে ইমাম মানে না, তারা কি কাফের হয়ে যাবে? অথবা তারা কি কবিরা গুনাহ করবে? অথবা যারা তার চেনে শয়তান হিসাবে, তারা যদি তাকে না মানে তাহলে কি তারা গুনাহ কবিরা করবে? পৃথিবীতে অনেক মুজাদ্দিদ এসেছেন, কিন্তু এরকম করে নাই রে ভাই। মুজাদ্দিদ মুজাদ্দিদরা দিনের তাজদিদ করে, নতুন দিন তৈরি করে না। গোলাম আহমদ কাদিয়ানি যেরকম তৈরি করছে দিন, তোরা ওরকম একটা দিন তৈরি করতেছিস আলাদা। তোদের কাজ হচ্ছে মানুষের ভিতরে গোমরাহি ছড়িয়ে দেওয়া এবং তোদের একটা ই প্রতিষ্ঠা করা, একটা ফেরকাবাজ প্রতিষ্ঠা করা। তোদের কাজ যুদ্ধ করা নয়। কোথায় যুদ্ধ করছিস বল? কোথায় কোন জায়গায় যেতে হবে বল, আমরা যাব। আর একজন আছে সাহেবে কেরান শামীম, শামীম বিন মুখলিস, পিচ্চি একটা বাচ্চা, ওই নাকি গাজওয়া হিন্দের সেনাপতি। চিন্তা করা যায়, এই সাহেবে কেরান তার বাবা হচ্ছে একজন বাউল ফকির, একজন বাউল। এই বাউলের ছেলে হলে ফাউল, এই ফাউল নাকি সাহেবে কেরান। তো যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। সর্বোপরি ওলামায়ে কেরামদেরকে বলবো, আপনারা এ বিষয়ে কথা বলেন। যখন কাদিয়ানি ফেতনার মতো বড় ফেতনা হয়ে যাবে তখন আপনারা কথা বলবেন, কথা বলে আর লাভ হবে না। একদম উপড়ে ফেলতে হবে এই ফেতনাকে।